হ্যালো এভরিওয়ান, এই যে এখানে কেশিয়াররা বসবে, আর এই জায়গায় ঝিনাইদহে এখানে আসলে যোগাযোগ করতে পারবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন কাউন্টার এত বড় করে ফেলেছে গাইস, দেখতে পাচ্ছেন কাউন্টারটা এখনো ঠিক করতেছে, তৈরি করতেছে আস্তে আস্তে। তো সব কিছুই হয়ে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই, কামিং সুন। তো আমার ব্লগটি গাইস আজকে আপলোড হয়ে যাবে, আপনারা দেখে নেবেন। আর গরু হাট নিয়ে থাকছে আমাদের পরবর্তী ব্লগে, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এক এক ব্যাপারে এক এক জায়গার স্থান এখানে দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া রয়েছে, এখানে দিয়ে অবশ্যই তারা যোগাযোগ করবেন। এখানে চলে আসবেন হাজারীবাগ বাজারের দিকে। চলুন আমরা সামনে আগে।
হ্যালো এভরিওয়ান, এক বিশাল গরু ছাগল হাট উঠবে এই খোলা মাঠের মধ্যে। এই জায়গাটা হচ্ছে গাইস হাজারীবাগ নতুন থানা, এখানে অবস্থান। তার একদিন পরে গাইস বিশাল বিশাল গরু ছাগল চলে আসবে। আর আলহামদুলিল্লাহ মোটামুটি বাঁশ লাগানো শেষ। তো আপনারা যদি গরু কিনতে অবশ্যই এখানে চলে আসবেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে গাইস এক বিশাল গরু ছাগলের হাট। তো এখন আমরা চলে যাব গাইস হাজারীবাগে। হাজারীবাগ থেকে লেদার কলেজ পর্যন্ত গাইস আমাদের প্রতি বছর গরুর হাট উঠে থাকে। তো বাঁশ বুশ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা দেখবো এবং গরু কতগুলো আসছে কিনা, কোন কোন জেলা থেকে গরু আসছে সেগুলো শেয়ার করবো গাইস আজকে এই ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন আর ব্লগটি এনজয় করুন। চলুন গাইস এখন আমরা বাসাতে বের হই, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে বাসার নিচে গিয়ে দেখা হচ্ছে। আমি এখন বাসা থেকে বের হয়ে লিফটে উঠে পড়েছি, এখন আমি চলে যাচ্ছি বাসার নিচে। এরপর আমি চলে যাবো গাইস কোথায়, হাজারীবাগ বাজার থেকে লেদার কলেজ, সেটা আপনার সাথে ব্লগটা শেয়ার করবো গরু হাট নিয়ে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। এবং তো আমরা হাটটা এখন চলে যাচ্ছি গাইস হাজারীবাগ বাজারের দিকে, তো সেখানে চলে যাচ্ছি। তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে দেখি কতটুকু গরু আসছে না আসছে এবং বাঁশ কতটুকু লাগাইতে পারছে সেগুলো শেয়ার করবো গাইস আজকে বলবে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন পুরো গজমহল স্কুল থেকে শুরু করে পুরো বাঁশ এখান দিয়ে লাগাই বাঁশ এখান দিয়ে পুরো লাগাইছে। এখন আমরা চলে যাবো গাইস হাজারীবাগ বাজার দিয়ে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। এভরিওয়ান, এই যে এটা হচ্ছে হাজারীবাগ বাজার দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁশ বুশ লাগাই ফেলেছে, হয়তো বা আর এক দুই দিন লাগবে তাদের বাঁশ লাগাইতে। একবারে গাইস চলে আসবে আমাদের এক বিশাল গরু ছাগলের হাট, দেখতে পাচ্ছেন। তো চলো আমরা সিনেমা ভিডিও দেখে এসে এক নজরে। এভরিওয়ান, আমি এখন চলে আসছি হাজারীবাগ বাজারে। দেখতে পাচ্ছেন বড় বড় ব্যাম্বো বাঁশ, এখনো গরু আসা কোনো খবরই নাই। তো হয়তো গাইস আর এক দুই দিন পরে আমাদের গরু হাটটি সম্পূর্ণভাবে বসে যাবে হাজারীবাগ বাজারে। তো দেখতে পাচ্ছেন বাঁশ সব লাগানো শেষ পর্যায়ের দিকে রয়েছে। তো আমরা একটু পরে চলে যাবো গাইস লেদার কলের দিকে, ওইখানে কি হাল অবস্থা ওইটা শেয়ার করবো আপনার সাথে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। এভরিওয়ান, আমি এখন চলে আসছি হাজারীবাগ বাজারের দিকে। তো এখানেও বাঁশ লাগিয়ে ফেলেছে। আর ওই যে এখানে একটা পোস্টার, চলুন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আর এটা হাজারীবাগ রোড, কুলারো এত নাম্বার এই যে দিয়ে দিয়েছে গাইস। তো এই যে দেখতে পাচ্ছেন বাঁশ বুশ লাগাই ফেলেছে। তো আমরা এখন লেদার কলেজের দিকে হাঁটা দিয়েছি, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এক এক ব্যাপারে এক এক জায়গার স্থান এখানে দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া রয়েছে, এখানে দিয়ে অবশ্যই তারা যোগাযোগ করবেন। এখানে চলে আসবেন হাজারীবাগ বাজারের দিকে। চলুন আমরা সামনে আগে। দেখতে পাচ্ছেন বাঁশ লাগিয়ে ফেলেছে অনেকটা, আর আমি খাড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন আমার সাইডে লেদার কলেজ। তো সম্পূর্ণ কাজ শেষ। তো আমরা লেদার কলেজের সামনে এক এক জায়গার এক এক ব্যাপারের স্থান রয়েছে এখানের মধ্যে। আর দেখতে পাচ্ছেন গ্যাস এক পোস্টার মধ্যে এক বিশাল গরু, এই দেখতে পাচ্ছেন পাবনা হাতিয়া ফাইসাল আহমেদের, মামুন আহমেদের দেখতে পাচ্ছেন। আপনারা এখানে আসলে এরকম গরু পাবেন। তো আমার সাইডে আরেকটা রয়েছে গ্যাস, এখানে সাথিয়া।
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আমার পাশে এটা, যোগাযোগ করবেন আপনারা এখানে আসলে এই ধরনের গরু পাবেন। আমরা একটু সামনে চলে যাই, let's go. Hello everyone, এই যে এখানে কেশিয়াররা বসবে, আর এই জায়গায় ঝিনাইদহে এখানে আসলে যোগাযোগ করতে পারবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন কাউন্টার এত বড় করে ফেলেছে গাইস, দেখতে পাচ্ছেন কাউন্টারটা এখনো ঠিক করতেছে, তৈরি করতেছে আস্তে আস্তে, তো সব কিছুই হয়ে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই, কামিং সুন। তো আমার ব্লগটি গাইস আজকে আপলোড হয়ে যাবে, আপনারা দেখে নেবেন। আর গরু হাট নিয়ে থাকছে আমাদের পরবর্তী ব্লগে, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আওলাদ ব্যাপারী সিরাজগঞ্জ, এখানের মধ্যে এক এক ব্যাপারে এক এক জায়গায় গন্তব্য দিয়েছে, চলো আমরা দেখিনি। এখানের মধ্যে রয়েছে গ্যাস রতন ব্যাপারী সিরাজগঞ্জ, এর পাশে কি কি রয়েছে দেখে নি। এই জায়গায় সালেক ব্যাপারী, এখানের মধ্যে এই যে আমার এর উপরে, এর আরো পাশে রয়েছে, চলুন দেখে নিই। দেখা যাচ্ছে না গাইস রোদের জন্য, আমরা একটু ভিতরে চলে যেতে পারি, যেগুলো কাছাকাছি এগুলো দেখে নেবে এক নজরে। আপনারা আমাদের সাথে থাকুন আর ব্লগটি এনজয় করুন, কেমন লাগছে না লাগছে। ছোট্ট একটি বল হাজারীবাগে গরু ছাগল হাট বসবে, তা নিয়ে আমি এখন বাঁশ লাগাচ্ছে, তো সেগুলো নিয়ে আমি এখন আপনার সাথে ব্লগটা শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের হাজারীবাগে চলে আসবেন গরু ছাগল নিতে, অবশ্যই খুব শীঘ্রই বসে যাবে, দু একদিন বাকি রয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন। যে এভরিওয়ান, মানিক ব্যাপারে যেগুলো আমাদের চোখের কাছে পড়ে গাইস সেগুলো শেয়ার করছি, উপরে লাগিয়ে ফেলেছে, ওগুলো তো আর দেখানো সম্ভব হচ্ছে না। এই যে এখানে আবার দেখতে পাচ্ছেন রংপুরের, এই যে এখানে একটা, আর পরে এরপরে আরো রয়েছে গাইস। এখানে সব বাঁশ লাগানো শেষ, এখানেও বসবে। এই যে কুষ্টিয়ার, এই যে ফোন নাম্বার সব দেওয়া আছে। তো এখানে যার যার গরু নিয়ে সে সে বসবে গাইস। এই যে বাঁধন কুষ্টিয়া, এই যে গাইস তার দুইটা স্থান বাঁধনের, এর পাশে রয়েছে গাইস দেখি তারই একটা তিনটা চারটা, এই যে গাইস বাঁধনের চারটা জায়গা আরো রয়েছে, দেখি কি কি দেখি এক নজরে। এই যে মানিক ব্যাপারী গাইস, চলুন সিনেমা ভিউ মাধ্যমে এক নজরে দেখি পুরা এখানে।
অনেক ব্যাপারীরা এখানে বসছে, যা এক একজনে 4টা 3টা 2টা এরকম করে জায়গায় স্থান নিয়ে করে নিয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমার পেছনে কত বাঁশ লাগানো শেষ। তো আমাদের লেদার কলেজ এখান দিয়ে পুরোপুরি ভরে যাবে ইনশাল্লাহ, কামিং সুন। আর দুই একদিনের মধ্যেই গরু চলে আসবে গাইস। বিজয় 5 নম্বর এখানে গাইস বালু ফালানো হয়ে গিয়েছে, তো গরু চলে আসবে বেশি তাড়াতাড়ি না, আমাদের হাতে আর মানে 7-10 দিনের মতো রয়েছে গাছ ঈদের। তো খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের এখানে একটু লেট করে আমাদের গরু হাটটা বসে, আপনারা চলে আসবেন, সেটা নিয়ে থাকছে আমার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন। চলুন এখন আমরা ওইখানে চলে যাই, কী কী রয়েছে আরও বাস সেগুলো দেখে নিয়ে এক নজরে। Let's go. এই যে এখান দিয়েও গাইস গরু হাটের বাঁশ লাগানো হয়ে গিয়েছে, এই যে এখান দিয়ে যাচ্ছে, এখানেও গরু হাট বসবে গাইস। এই যে তো খুব শীঘ্রইতে তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব শেষ করে ফেলেছে। আরও দেখতে পাচ্ছেন আরও লাগাবে, এইগুলো লাগানো হয়ে গেলে দেখা হবে গেছে গরু হাট নিয়ে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত গেছে আপনারা আমাদের সাথে।
এভরিওয়ান, আমি এখন চলে আসছি বাসায়। আজকে সারাদিন হাজারীবাগ থেকে লেদার কলেজ পর্যন্তই অনেক বাঁশ বাঁধা শেষ এবং পুরো নতুন থানা হাজারীবাগ, এখানে তাও বাঁশ বাঁধা শেষ একটা মাঠের মধ্যে। তো আর এক দুই দিন বাকি রয়েছে গেছে গরু হাট চলে আসবে, সেগুলো নিয়ে থাকছে গেছে পরবর্তী ব্লগে আপনি আশা করছি দেখবেন। এখন থেকে গেছে গরু হাট নিয়ে প্রতিটা ব্লগ দেখতে পারবেন, আশা করছি মিস করবেন না, আপনি আমাদের সাথে থাকবেন। আর ব্লগগুলো কেমন লেগেছে না লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস পরবর্তী ব্লগে দেখা হচ্ছে গাইস 4K action camera নিয়ে, সেগুলো নিয়ে ব্লগ করবো ইনশাআল্লাহ। তা আপনি আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, এনজয় করবেন এবং ঈদেরও স্পেশাল ব্লগ থাকবে, তো এগুলোও দেখবেন আশা করছি। তো কেমন হয়েছে আমার ব্লগটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে গাইস নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হ্যাসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।